প্রিয় ইসলামিক বক্তা ও গবেষক ডাক্তার জাকির নায়েককে ঘিরে আলোচনায় এসেছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারত। চলতি মাসের আটাশ নভেম্বর দুই দিনের সফরে ঢাকায় এসে একটি অনুষ্ঠানে অংশ নিতে পারেন বলে জানা গেছে। তবে তার এই সম্ভাব্য সফর নিয়ে ভারতের কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাকির নায়েক ঢাকায় এলে তাকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দেয়। ভারতের পক্ষ থেকে আরও বলা হয়েছে, জাকির নায়েক ভারতের একাধিক মামলার পলাতক আসামি এবং তার কার্যক্রম দেশটির নিরাপত্তা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তবে প্রশ্ন উঠেছে, জাকির নায়েককে ধরতে ভারত এতটা মরিয়া কেন?
International Standard University, new dimensions in education.
দুই হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার ঘটনায় কয়েকজন হামলাকারী তার বক্তব্য দ্বারা প্রভাবিত ছিলেন বলে অভিযোগ ওঠে। তবে জাকির নায়েক সেই দাবি অস্বীকার করেন। ওই ঘটনার পর থেকেই তিনি আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হন। ভারতের কাউন্টার টেরোরিজম এজেন্সি তার বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনে। এসব ঘটনায় ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের রোষানলে পড়ে তিনি দেশ ছাড়েন এবং মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান, যেখানে তিনি এখনও ইসলাম প্রচার করে যাচ্ছেন। ভারত তাকে দেশে ফেরত আনার চেষ্টা চালিয়ে গেলেও সফল হয়নি। ইন্টারপোল তিনবার রেড নোটিশের আবেদন প্রত্যাখ্যান করেছে এবং মালয়েশিয়া সরকারও তাকে ভারতের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানিয়েছে। নরেন্দ্র মোদী সরকার মনে করে জাকির নায়েক ভারতের তরুণ মুসলমানদের উপর গভীর প্রভাব ফেলেছেন। এতে দেশটির ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব পড়েছে বলেই নয়াদিল্লি তাকে ফেরত চায়। সব মিলিয়ে এই ইসলামিক বক্তা জাকির নায়েকের ঢাকা সফরকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে নতুন অনিশ্চয়তার আবহ তৈরি হয়েছে। বিষয়টি নজরে এসেছে বাংলাদেশ সরকারেরও। এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম জানান, ভারতের মন্তব্য তারা লক্ষ্য করেছেন এবং তার মতে কোনো দেশের পলাতক বা অভিযুক্ত ব্যক্তিকে অন্য দেশে আশ্রয় দেওয়া উচিত নয়।
সবার আগে সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে বেল বাটনটি চাপুন।